ব্যালেন্স। শুভেন্দু পুরো জিরো ব্যালেন্সে দেখেছিল, আমাদেরকে মোবাইলে টাকা দিয়েছিল, আদিবাসী মহিলাদেরকে রান্না করিয়েছিল, খাইয়েছিল, তাদেরকে টর্চারিং করে বলেছিল তোরা এসে বাটনা বেটে দে, তোদেরকে এত টাকা দেবো, হুমকি দিয়ে রেখেছিল। শুভেন্দুর কথা পুরো জিরো ব্যালেন্স, টাকা দিয়ে সবকিছু করেছিল। বলেছিল তোমরা রাস্তায় নেমে এসো, আমার হয়ে তোমরা কথা বলো, আমরা গরিব মানুষ, এক হাজার টাকা পেলে আমাদের অনেক লাভ হবে, তাই আমরা লোভে পড়ে গিয়েছিলাম। সত্যি কথা, শেখ শাহজাহান কোনো ইজ্জত নষ্ট করেনি, শেখ শাহজাহান কোনো ইজ্জত নষ্ট করেনি।
আপনারা টাকা দিতে তাহলে কি করেছিল?
আমি আদিবাসী মহিলা হয়ে বলছি, আমাদের কোনো ইজ্জত নষ্ট করেনি।
এই
তাদেরকে পয়সা দিয়ে খাইয়ে তাদেরকে বানানো হয়েছিল, নাটক মঞ্চে যেমন করা হয়েছিল, নাটক মঞ্চে যেমন করা হয়, আমাকে এখন এক লাখ টাকা দাও, আমি শুভেন্দুর হয়ে গান গাইবো, দেবেন আপনারা কেউ এক লাখ টাকা?
তাহলে আপনারা কি টাকার মাধ্যমে করেছিলেন এই শেখ শাহজাহান শেখ শাহজাহানকে ফাঁসানোর জন্য টাকা
হ্যাঁ, সেই সময় শেখ শাহজাহানকে ফাঁসানোর জন্য করিনি, suvenduadhikari এসেছিল, আমাদেরকে টাকা দিয়েছিল, মোবাইল দিয়েছিল, তাই আমরা করেছিলাম। আমাদেরকে ভয় দেখানো হয়েছিল, তোমার বাচ্চাকে তুলে নিয়ে যাব, তোমার বরকে তুলে নিয়ে যাব, তোমার ফ্যামিলিকে তুলে নিয়ে যাব।
কে বলেছিল মূলত যে
suvenduadhikari বলেছিল, মোবাইল দিয়েছিল, সমস্ত করেছিল। ওই যে ওখানকার ক্যান্ডিডেট, bjp ক্যান্ডিডেট ছিল, সে বলেছিল। ইন্দ্রাণী সর্দার, আমি গ্রামের সদস্য।
Thank you.
Zero balance, Suvendu পুরো জিরো ব্যালেন্সে দেখেছিল, আমাদেরকে মোবাইলে টাকা দিয়েছিল, আদিবাসী মহিলাদেরকে রান্না করিয়েছিল, খাইয়েছিল, তাদেরকে টর্চারিং করে বলেছিল তোরা এসে বাটনা বেটে দে, তোদেরকে এত টাকা দেবো, হুমকি দিয়ে রেখেছিল। শুভেন্দুর কথা পুরো জিরো ব্যালেন্স, টাকা দিয়ে সবকিছু করেছিল। বলেছিল তোমরা রাস্তায় নেমে এসো, আমার হয়ে তোমরা কথা বলো, আমরা গরিব মানুষ, এক হাজার টাকা পেলে আমাদের অনেক লাভ হবে, তাই আমরা লোভে পড়ে গিয়েছিলাম। সত্যি কথা, শেখ শাহজাহান কোনো ইজ্জত নষ্ট করেনি, শেখ শাহজাহান কোনো ইজ্জত নষ্ট করেনি।
আপনারা টাকা দিতে তাহলে কি করেছিল?
আমি আদিবাসী মহিলা হয়ে বলছি, আমাদের কোনো ইজ্জত নষ্ট করেনি।
এই
তাদেরকে পয়সা দিয়ে খাইয়ে তাদেরকে বানানো হয়েছিল, নাটক মঞ্চে যেমন করা হয়েছিল, নাটক মঞ্চে যেমন করা হয়, আমাকে এখন এক লাখ টাকা দাও, আমি শুভেন্দুর হয়ে গান গাইবো, দেবেন আপনারা কেউ?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।